ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, পাগল তুমি কাঁদছো কেন? কয়, আমি আপনার দেখে কাঁদি নাই, আপনাকে দেখে কাঁদি নাই, আমি কাঁদি আমার আল্লাহ যে কত দয়াবান, আমার আল্লাহ যে কত রহমান, গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ গো আল্লাহ গাফুরুর রহিম আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় বন্ধু নাই রে, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা, সেই জায়গার বন্ধু নবী। কবরেরই আযাব যদি মানুষ দেখি তো কন্যা আল্লাহ, আও জবানটা কইলা কন্যা আল্লাহ আল্লাহ। আয় কবরের আযাব যদি মানুষ দেখি তো গরবারি সারিয়া পাগল হইত। একটা জবান বন্ধ রাখ, কষ্ট হচ্ছে আপনাদের? একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে কোন নামাজের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? নেশা থেকে দূরে থাকার দরকার আছে না নাই? ভয় করব একজনকে, তিনি কে? আর বড় করে বলে তিনি কে? তাতে কোনো সন্দেহ? আইরে আমার নবী, আপনার নবী রহমাতুল আলামিন বলেন, যারা আল্লাহকে ভয় করে ইবাদত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
এই জন্য আল্লাহকে ভয় করে ইবাদত করবেন, আল্লাহকে ভয় করে ব্যবসা করবেন, আল্লাহকে ভয় করে নামাজ পড়বেন, রোজা রাখবেন। যারা আল্লাহকে ভয় করেন, আল্লাহ বলেন তোমাদের সঙ্গে যদিও দেখে কেউ নাই, তোমাদের সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন রয়েছি। ওমর ডাক দিয়া বলে, পাগল তুমি কাঁদো কেন? ডাক দিয়া বলে, ওমর গো, বিয়াদবি মাফ করবেন, আমার বিয়ে শেষ রাত্রে মদ পানের জন্য এমন একটা তৃষ্ণা উঠে গেছিল, না পান করে পারলাম না। আর আমি রাতে দিনের বেলা খাওয়ার জন্য একটা বোতল নিয়ে আসছিলাম। আমি বলছিলাম আল্লাহ দেখলে দেখো আপনি যাতে না দেখেন। আর আপনাকে দেখার পর আল্লাহরে বলছি, আল্লাহ আজকে যদি উমরের হাত থেকে আমি বাঁচতে পারি, আমি জীবনে আর মদ পান করব না। এবার আমার আল্লাহ যে কত দয়াবান, আমার আল্লাহ কেমন করে আমাকে হেফাজত করছেন। এই জন্যই তো বলি আল্লাহ বান্দারে বড় মায়া কইরা শেষ পর্যন্ত জান্নাতে দিয়া দিবে রে। বাড়িতে নেওয়ার সময় মনে মনে বলতেছে, আল্লাহ তুমি দেখলে দেখছো, উমর যাতে না দেখে। উমর যাতে না দেখে। কেন আল্লাহ তো শাস্তি দিবা মরার পরে, আর উমরে তো ডাইরেক্ট গলা কাটতে বলে। আল্লাহকে কয়, আল্লাহ আস্তিনার ভিতরে যে মদটা রাখছি তুমি দেখলে দেখছো, ওমরে যেন না দেখে। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, কথা কন ঠিক কিনা? এমনি সিনজি বাম্বে সিনজি গ্যাস ঢুকাইতে গেলে পুলিশ ধরে না, যেদিন গাঞ্জা লইয়া রওনা দিবা সেদিন পুলিশের হাত থেকে বাঁচতে পারবা না। সুরের দশ দিন গিরসের একদিন, কথা কন ঠিক কিনা? এই জন্য ওই ছেলেটা মদ নিয়ে রওনা দিছে। যেই মাত্র সামনে এসেছে, আয়েশা দেখতেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেটার সামনে পড়ে গেছে। আর যেই মাত্র ছেলেটা উমরকে দেখা ফেলাইছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সামনে দাঁড়াইছেন, ছেলেটা মনে মনে আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ ও আল্লাহ, তুমি দেখছো আমি মদের বোতল নিয়ে আইছি। ও আল্লাহ, এতক্ষণ আমি বলছিলাম উমর যেন না দেখে, এখন আমি বলতেছি আল্লাহ আজকে যদি তুমি উমরের হাত থেকে আমারে বাঁচাইয়া দাও, আমি তোমার জাল্লে জালালিয়াতের কসম করে বলি, আমার জিন্দেগিতে আমি যতদিন বেঁচে থাকব ততদিন আমি মদ পান করব না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও বগুলা খালের বন্ধু, এবার উমর ডাক দিয়া কয়, তোমার হাতে কি? কই আমার হাতে হইল মদের বোতল। এবার কয় বের করো। যেই মাত্র বের করছে, ওমর বলতেছে আমি তো তোমাকে দুধ পান করতে নিষেধ করি নাই, তোমাকে তো মদ পান করতে নিষেধ করেছি। এই কথাটা যেই মাত্র বলছে, ওই যুবকটা তাকায়া দেখতেছে এই বোতল থেকে মদ গায়েব হয়ে গেছে, দুধের বোতলের লেভেল হয়ে গেছে। এই দেখার পরে লোকটা চোখের পানি ফালায় ফালায় কান্না শুরু করলো। ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আল্লাহ গো, তুমি যে বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহু আকবার।
ওমর
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, পাগল তুমি কাঁদছো কেন? কয় আমি আপনার দেখে কাঁদি নাই, আপনাকে দেখে কাঁদি নাই, আমি কাঁদি আমার আল্লাহ যে কত দয়াবান, আমার আল্লাহ যে কত রহমান, গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ গো আল্লাহ গাফুরুর রহিম আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় বন্ধু নাই রে, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা, সেই জায়গার বন্ধু নবী। কবরেরই আযাব যদি মানুষ দেখি তো কন্যা আল্লাহ, আও জবানটা কইলা কন্যা আল্লাহ আল্লাহ।
কবরের আযাব যদি মানুষ দেখিত গরবারি সারিয়া পাগল হইত। একটা জবান বন্ধ রাখ, কষ্ট হচ্ছে আপনাদের? একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে কোন নামাজের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? নেশা থেকে দূরে থাকার দরকার আছে না নাই? ভয় করব একজনকে, তিনি কে? আর বড় করে বলে তিনি কে? তাতে কোনো সন্দেহ? আইরে আমার নবী, আপনার নবী রহমাতুল আলামিন বলেন, যারা আল্লাহকে ভয় করে ইবাদত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। এই জন্য আল্লাহকে ভয় করে ইবাদত করবেন, আল্লাহকে ভয় করে ব্যবসা করবেন, আল্লাহকে ভয় করে নামাজ পড়বেন, রোজা রাখবেন। যারা আল্লাহকে ভয় করেন, আল্লাহ বলেন তোমাদের সঙ্গে যদিও দেখে কেউ নাই, তোমাদের সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন রয়েছি। ওমর ডাক দিয়া বলে, পাগল তুমি কাঁদো কেন? ডাক দিয়া বলে, ওমর গো, বিয়া তুমি মাফ করবেন, আমার বিয়ে শেষ রাত্রে মদ পানের জন্য এমন একটা তৃষ্ণা উঠে গেছিল, না পান করে পারলাম না। আর আমি রাতে দিনের বেলা খাওয়ার জন্য একটা বোতল নিয়ে আসছিলাম। আমি বলছিলাম আল্লাহ দেখলে দেখো, আপনি যাতে না দেখেন। আর আপনাকে দেখার পর আল্লাহরে বলছি, আল্লাহ আজকে যদি উমরের হাত থেকে আমি বাঁচতে পারি, আমি জীবনে আর মদ পান করব না। এবার আমার আল্লাহ যে কত দয়াবান, আমার আল্লাহ কেমন করে আমাকে হেফাজত করছেন। এই জন্যই তো বলি, আল্লাহ বান্দারে বড় মায়া কইরা শেষ পর্যন্ত জান্নাতে দিয়া দিবে রে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আর চল্লিশ দিন আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি। জমদূতে কা ইরানি বো চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ। এই যুবক ভাইরা পরিষ্কার। বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। বাকি জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ যুবক, ভয় করবো একজনকে, জবান খুলে বলেন তিনি কে? প্রকাশ্য গুনাহ করলে দেখে কে? গোপনে গুনাহ করলে দেখে কে? যারা আল্লাহকে ভয় করে, আমার নবী বলে উম্মত, যারা আমার আল্লাহকে ভয় করবা এদের জন্য আমার আল্লাহ যেদিন হাসরের ময়দান সাজাইব, সেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। আমার আল্লাহ যারা আল্লাহকে ভয় করে এদের জন্য আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। তাইলে আল্লাহকে ভয় করে লাভ আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? এই জন্য আমার যুবক অনুরোধ করে বলি, এই মাহফিল সাধারণ কোন মাহফিল নয়। আজকে আমরা নামাজে গেলে মশা কামড় মারলে উঠা দৌড় মারি, কথা কোন ঠিক কি?
ফজরের টাইমে মোবাইল চালায় আর ঘুমায় থাকে। হ্যাঁ, কথা কন না কেন? নামাজ কি সপ্তাহে সপ্তাহে না দৈনিক? কথা কন না কেন? আমরা মুসলমানদের চেতনা কিন্তু আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যেতেছে। মসজিদ ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, বাউন্ন বার গড়ির দিকে তাকায়, বাজারে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে ঘড়ির কাঁটার দিকে তাকা না। রাসূল বলছেন সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর। রাসূল বলেন যারা মসজিদের প্রতি দরদি এদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। সুবহানাল্লাহ কোন লেগে।